বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির মধ্যে অনেকে আছেন টক ঝাল খুব পছন্দ করেন, বাসায় বানিয়ে খান। যারা এখনও এই রেসিপিটা বাসায় খাননি তাদেরকে অবশ্যই আমি বলবো একবার হলেও ট্রাই করুন আমার মতো করে। তাহলে আপনি একবার না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো হাজারবার খাবেন বাসার সবাইকে নিয়ে চেটে পুটে। আর সেজন্য এক কাপ মুসুরি ডাল, সাথে আমি এক মুঠ পোলার চাল ভিজিয়েছি, আর অন্য একটা পাত্রে ভিজিয়েছি 250 গ্রাম খেসারি ডাল। এই দুই ডালটাকে আমি সকালবেলা ভিজিয়েছি আর বিকেলে করব পেঁয়াজু। আর আমি পেঁয়াজুর জন্য একটু টক করবো, সেজন্য তেঁতুলের কাঠটা ভিজিয়ে রেখেছি। তেঁতুলটাকে আমি এখন ব্লেন্ডার করে নেব। প্রথমে মুসুর ডালটা, তার সাথে নাগামরিচ আর কাঁচামরিচ দিয়ে মুসুর ডালটাকে আমি একদম মিহি করে ব্লেন্ডার করব। আর যে খেসারি ডাল সেটাকে আমি আদো ভাঙা করব। একটু ছেড়ে ছেড়ে বারবার ব্লেন্ডারটা করবেন, তাহলে দেখবেন কি আপনার ডালটা আদো ভাঙা রয়ে গেছে। আর আমার যখন ডালগুলো সম্পূর্ণ ভাঙা হয়ে গেছে তখন আমি একটা পাত্রে নিয়েছি, সেখানে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়া পাতা পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো, আর এক বাটি পেঁয়াজ কুচানো, আর এক চামচ দিয়েছি টালা জিরা। এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মানে মিক্সটাকে সুন্দরভাবে মেখেছি। তারপর একটা সাইডে রেখে একটা পাত্রের ভিতর তেল গরম দিয়েছি। আর তেলটা যখন প্রপারলি, একদম প্রপারলি গরম হয়ে গেছে তখন আমি হাতের সাহায্যে পাতলা পাতলা করে এই পেঁয়াজুগুলো দিয়েছি। যারা দোকানে এই পেঁয়াজুটা নেবেন তাদেরকে আমি বলবো আগে থেকে ভাজার কোনো প্রয়োজন নেই। আপনি দোকানে দাঁড় করিয়েই 2-3 মিনিটের মধ্যে ভেজে এই পেঁয়াজুটা দিতে পারবেন কাস্টমারকে, আর তখন আপনার খাবারের লেভেলটা থাকবে অন্যরকম। আর অবশ্যই চেষ্টা করবেন সবসময় পেঁয়াজুতে খেসারি ডালটা ইউজ করার, তাহলে আপনার পেঁয়াজুর টেস্টটা আলাদা হয়ে যায়। যারা দোকানে দিবেন তারা চাইলে অ্যাঙ্কার ডালটা ইউজ করতে পারেন, এতে দামটা একটু কম আসবে। আর পোড়া চালটার খুঁটটি ইউজ করবেন বা আতপ চাল আছে না, সেটার খুঁটটি ইউজ করতে পারেন, এতে দামটার পরিমাণটা একটু কম আসবে আর আপনার লাভবান হবেন বেশি। আর নাগামরিচ দিয়েছি আমি স্মেলের জন্য। আর দোকানে অবশ্যই একটু নাগামরিচ টরিচ দিয়ে মানে যদি আপনি সেল করেন তাহলে দেখা যায় অনেক কাস্টমার বেড়ে যায়, অনেক কাস্টমার। আর এটা যদি একটু গরম গরম ভেজে সাথে যদি ওই স্পেশাল জিনিসটা দিয়ে খাওয়ান তাহলে আপনার দোকানের প্রেমে পড়ে যাবে অধিকাংশই লোক। আর অনেকে আছেন বাসা নিতে চাইবেন, তাদের জন্য আপনি অবশ্যই চালটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে হবে কি, সে দোকানে বসে যেরকম মুচমুচে খেয়েছে বাসায় গিয়েও ঠিক সেরকম মুচমুচে খাওয়াতে পারবে ফ্যামিলির সবাইকে। তাহলে হবে কি, ওই যে বাসা যে রইলো সেও আপনার খাবারটার জন্য মানে একটা পাগল প্রায়, আর যে খেয়ে গেল সেও তো আছেই, এই দুইটা মিলেই আপনার ব্যবসাটা হবে চাঙা। আর অবশ্যই ট্রাই করুন আমার মতো করে।
আর আমি পেঁয়াজুটা এপিট ওপিট করে সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম মুচমুচে থাকবে 1 থেকে 1.5 ঘন্টা। সেই গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারবো যদি আপনি এই চালটা ইউজ করেন। আর আমি এগুলোকে সুন্দরভাবে যখন হয়ে গেছে অন্য একটা মানে একটা পাটিতেও তুলে নিয়েছি, সেখানে আমি ইউজ করেছি টিস্যু। আর অবশ্যই টিস্যু বা কাগজ ইউজ করবেন, এতে আপনার অতিরিক্ত যে তেলটা সেটা শুষে নেবে টিস্যু বা কাগজে। এই জন্য তেঁতুল দিয়ে আমি কাত বের করে ফেলেছি আর একটু পানি মিক্স করে নিয়েছি বাড়ানোর জন্য। আর 2-3টা শুকনো মরিচ মানে টালা মরিচটা আমি এখানে গুঁড়ো করে দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো, চিনি দিয়েছি 1 চামচ। আর একটু একটু লেবু রস অবশ্যই দিবেন, তাহলে স্মেলটা এত সুন্দর আসে। তারপর একটা ছড়ানো প্লেটে আমি আমার পেঁয়াজগুলো ভেঙে তার উপরে ওই যে লোভনীয় টকটা দিয়ে দিয়েছি, একদম পারফেক্ট একটা। বিশ্বাস করুন, এটা যখন লিপ দিতে গিয়েছি তখন আমার মুখে মানে পানি এসে গেছে বারবার। আর অবশ্যই ট্রাই করবেন। আর এখনও যারা আমার ভিডিওতে ফলো লাইক সাবস্ক্রাইব কোনোটি করেননি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব। সবার আগে আমার ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলেই পেয়ে যাবেন। আর বেশি বেশি শেয়ার। আল্লাহ হাফেজ।